সিরাতের পুত নূরে নবীজির পথ ধরে একসাথে পাশাপাশি চলবো। মাসলা কি বাধা ভুলে একসাথে মন খুলে হৃদয়ে হৃদয়ে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সৃজনশীল পথচলার এক দশকে শীলিত সৃজনের ছায়ানীড় সৃজনঘর ইসলাম অনুরাগী তরুণ লেখক, সাহিত্যিক ও সমচিন্তকদের মধ্যে হৃদ্যতাপূর্ণ যোগাযোগ ও মেলবন্ধন তৈরির লক্ষ্যে দু হাজার চোদ্দ সালের সতেরোই জানুয়ারি জেলা শহর মৌলভীবাজারে সৃজনঘরের জন্ম। প্রতিষ্ঠার পর থেকে শীলিত সৃজনের ছায়ানীড় স্লোগান নিয়ে সাহিত্য বিষয়ক মুক্ত আড্ডা, আসর, পাঠচক্র, প্রকাশনা এবং লেখালেখি কর্মশালার আয়োজনের মধ্য দিয়ে সৃজনশীলতার স্বাক্ষর রাখতে শুরু করে উদ্যমী তরুণদের এই সংগঠন। এরই ধারাবাহিকতায় দু হাজার সতেরো সালের তেরোই অক্টোবর মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বৃহৎ পরিসরে আয়োজিত হয় সৃজনঘর লেখালেখি কর্মশালা দু হাজার সতেরো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত দুই শতাধিক লিখিয়ে তরুণ এ আয়োজনের মধ্য দিয়ে লেখালেখির প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণ প্রদান করেন প্রথিতযশা লেখক মাওলানা মোহাম্মদ যাইনুল আবিদীন, কবি ও বুদ্ধিজীবী মাওলানা মুসা আল হাফিজ, সাংবাদিক মুফতি এনায়েতুল্লাহ। দু হাজার একুশ সালে সৃজনঘর আরও বিস্তৃত হয় এবং বৃহত্তর সিলেট জুড়ে তার কার্যক্রম ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ শুরু করে। বাংলাদেশি মুসলিম তরুণদের আত্মোন্নয়ন এবং ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মূল্যবোধ বিষয়ে তাদের মধ্যে সচেতনতা তৈরি হয়ে ওঠে সৃজনঘরের প্রধানতম লক্ষ্য। এ লক্ষ্যের আওতায় সৃজনঘর তারুণ্যের মাহফিল নামে উৎসব মুখর একটি ইভেন্টের সূচনা করে সংগঠনটি। দু হাজার একুশ সালে মৌলভীবাজারের নাজাত ইসলামী মারকাজে আয়োজিত প্রথমবারের তারুণ্যের মাহফিলে অংশগ্রহণ করেন সারা দেশ থেকে বাছাইকৃত পাঁচ শতাধিক নিবন্ধিত তরুণ ডেলিগেট। মোটিভেশন সেশন, লেখালেখি কর্মশালা, তামাদ্দুন ওয়ার্কশপ এবং সাংস্কৃতিক পর্বে সাজানো প্রশিক্ষণমূলক এই ইভেন্টে প্রশিক্ষক হিসেবে ছিলেন মাওলানা মোহাম্মদ যাইনুল আবিদীন, মাওলানা শরীফ মুহাম্মদ, শায়খ আহমাদুল্লাহ, মাওলানা শাহ মোহাম্মদ নজরুল ইসলাম, মাওলানা মুসা আল হাফিজ, মাওলানা রুহুল আমীন সাদী, মুফতি এনায়েতুল্লাহ ও মাওলানা জহির উদ্দীন বাবর। সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন আহমদ আবদুল্লাহ, শালীন আহমদ, আবু ওবায়দা, শেখ এনাম, মাসুম বিল্লাহ, সুফিয়ান বিন এনাম ও আবাবিল সাংস্কৃতিক ফোরাম। উদ্বোধন করেন মাওলানা শেখ সালেহ আহমদ হামিদী।
তারুণ্যের মাহফিল নামে সৃজনঘরের ব্যতিক্রমী এ আয়োজন ব্যাপক আলোড়ন তোলে, তরুণদের মধ্যে নিয়ে আসে নতুন মাত্রার উচ্ছ্বাস। এই উচ্ছ্বাসের ধারাবাহিকতায় পরের বছর সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে আরও বৃহৎ পরিসরে আয়োজিত হয় সৃজনঘর তারুণ্যের মাহফিলের দ্বিতীয় আসর। সারা দেশ থেকে বাছাইকৃত সহস্রাধিক তরুণ এতে অংশগ্রহণ করেন। তারুণ্য বিষয়ক টকশো, তামাদ্দুন ওয়ার্কশপ, কাওয়ালি জলসা এই তিন পর্বে সাজানো দিনব্যাপী এ আয়োজনে প্রশিক্ষক হিসেবে ছিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গিয়াস উদ্দীন তালুকদার, কথাসাহিত্যিক মাওলানা মোহাম্মদ যাইনুল আবিদীন, বরেণ্য লেখক ও গবেষক মাওলানা শরীফ মুহাম্মদ, আসসুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ, বহুমুখী লেখক ও গবেষক মাওলানা মুসা আল হাফিজ, অর্থনীতি বিশেষজ্ঞ আলেম মুফতি আবদুল্লাহ মাসুম। টকশোতে অংশ নেন মাওলানা সাবের চৌধুরী, মাওলানা সাদিকুর রহমান, বাশিরুল আমিন, মুফতি মোহাম্মদ রাইহান ও মাওলানা ফারুক ফেরদৌস। কাওয়ালি পরিবেশন করেন আহমদ আবদুল্লাহ, শালিন আহমদ, শেখ এনাম ও শাহেদ নিজাম। মোনাজাত পরিচালনা করেন বরুণা মাদ্রাসার মুহতামিম মাওলানা শেখ বদরুল আলম হামিদি। প্রোগ্রাম জুড়ে যৌথভাবে সঞ্চালনা করেন কবি মিম সুফিয়ান ও মোহাম্মদ রাইহান। সৃজনঘর তরবিয়তি এজলাস দু হাজার বাইশ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে তারবিয়াতি ইজলাস নামে ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠানের আয়োজন করে সৃজনঘর। সংগঠনটির নির্বাহী ও সহযোগী প্যানেলের অংশগ্রহণে আত্মোন্নয়ন ও প্রশিক্ষণমূলক অনুষ্ঠানে অতিথি প্রশিক্ষকের বক্তব্য প্রদান করেন মাওলানা মোহাম্মদ যাইনুল আবিদীন ও মাওলানা শরীফ মুহাম্মদ। বানভাসী মানুষের পাশে সৃজনঘর। দু হাজার বাইশ সালে সিলেটের বন্যায় বন্যার্তদের মাঝে নগদ অর্থ ও ত্রাণ সামগ্রী বিতরণ করে সৃজনঘর। শুধু নিজেরা নয়, বিভিন্ন চ্যারিটি সংগঠনের সাথে কানেক্ট হয়ে স্বেচ্ছাসেবী হিসেবেও কাজ করে সৃজনঘর। সৃজনঘর তিন দিনব্যাপী তারুণ্য উন্নয়ন কর্মশালা দু হাজার তেইশ। তরুণদের আত্মোন্নয়নের লক্ষ্যে দু হাজার তেইশ সালের তিন থেকে পাঁচই জুলাই সৃজনঘর তারুণ্য উন্নয়ন কর্মশালা দু হাজার তেইশ শিরোনামে তিন দিনব্যাপী একটি আবাসিক কর্মশালার আয়োজন করে সৃজনঘর। আত্মোন্নয়নমূলক প্রশিক্ষণের পাশাপাশি তিন দিন জুড়ে বিশেষায়িত এ আয়োজনে ছিল বৈঠক আলাপ, নাশিদ ও কবিতার আসর।
ছিল মান যাচাইমূলক পরীক্ষা, পুরস্কার বিতরণী, নামাজের সুন্নতি প্র্যাকটিস, শেষ রাতের দোয়া ও জিকির। সৃজনঘরের তৎকালীন সম্পাদক হামমাদ রাগিব ও যুগ্ম সম্পাদক ইবাদ বিন সিদ্দিকের উপস্থাপনায় কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন মাওলানা মোহাম্মদ যাইনুল আবিদীন, মাওলানা শরীফ মুহাম্মদ মুসা আল হাফিজ, উচ্চারণ ও আবৃত্তির খ্যাতিমান প্রশিক্ষক বি এম হারিস, মুফতি এনায়েতুল্লাহ, মাওলানা আলী হাসান তৈয়ব, মুফতি জিয়াউর রহমান এবং সাবের চৌধুরী। সূচনা ও সমাপ্তি বক্তব্যে অংশগ্রহণ করেন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সহ সভাপতি মাওলানা মুসলেহ উদ্দিন আহমদ গহরপুরী, আল হারামাইন হসপিটালের vice chairman Mohammad Oliur Rahman C I P এবং সিলেট মার্কাজুল উলুম মেজর টিলার প্রিন্সিপাল মাওলানা আবদুল্লাহ চৌধুরী। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সৃজনঘরের ছয় প্যানেল ও শুভাকাঙ্ক্ষীদের দোয়া, আন্তরিক সহযোগিতা ও পরামর্শে শীলিত সৃজনের ছায়ানীড় সৃজনঘর তার গন্তব্য পানে এগিয়ে চলছে। আগামী দিনে আরও সুন্দর ও সৃজনশীল আয়োজন নিয়ে হাজির হবে ইনশাল্লাহ।